বিদ্যাসাগরের জন্মভিটে।
তারপর আসুন,
আমাদের রাজ্য সভাপতি এসেছেন তৃণাঙ্কুর ভট্টাচার্য, তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি। আমার জেলার অবজারভার কোহিনুর মজুমদার রয়েছে, আমাদের Sudip Raha রয়েছে দলের মুখপাত্র। আজকে আমাদের বিদ্যাসাগরের পুণ্যভূমিতে আমরা অঙ্গীকার করতে এসেছি।
আসুন, এই হলো বিদ্যাসাগর মশাইয়ের পূর্ণ জন্মভিটা। এইখানেই বিদ্যাসাগর মশাই 1227 সালের 12ই আশ্বিন মঙ্গলবার দিবা দ্বিপ্রহরে এইখানে জন্মগ্রহণ করেছিলেন। এই সেই জন্মভিটা। আসুন, পবিত্র স্থান। আসুন, এইখানে যে মাটির বাড়ি ছিল সেই বাড়িতেই উনি জন্মেছিলেন। জায়গাটি চিহ্নিতকরণ করেছেন ওনার বোন মন্দাকিনী দেবী। এইখানে উনি জন্মেছিলেন। এইবার এই বাউন্ডারির মধ্যে তিনখানি চারটি বাড়ি আছে, এইগুলি মিউজিয়াম করে রাখা আছে। ওখানে ওনার ব্যবহৃত কিছু জিনিসপত্র আছে হ্যাঁ, এবার যদি হ্যাঁ
এই ঘরগুলোতে। আগে
মাল্যদান ফেললেন,
মাল্যদানটা আমি বলে দিচ্ছি।
পরপর বলে দেবেন কে কে মাল্যদান করছেন।
আজকে আমরা অত্যন্ত গর্বিত যে আজকের আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন, যিনি কিছুদিন আগে আমাদের এই বীরসিংহের গ্রামে এসে মেদিনীপুরের মাটিকে সম্মান জানিয়ে, ঘাটালের মাটিকে সম্মান জানিয়ে বিদ্যাসাগর মহাশয়ের জন্মভিটে এবং স্কুলকে সংস্কার করে দিয়েছেন। বাংলার মামাটি মানুষের নেত্রী, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি আমাদের জেলায় আজকে এসেছেন সম্মানীয় তৃণাঙ্কুর ভট্টাচার্য মহাশয়। তৃণাঙ্কুর ভট্টাচার্য মহাশয় আমাদের বর্ণ পরিচয়ের স্রষ্টা, আমাদের মেদিনীপুরের অহংকার। মেদিনীপুর বললে শুধু ভুল হবে, গোটা বাংলা, বাঙালি এবং ভারতবর্ষের অহংকার দয়ার সাগর বিদ্যাসাগর মহাশয়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করছেন আমাদের সকলের প্রিয় পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি দাদা তৃণাঙ্কুর ভট্টাচার্য মহাশয়।
দয়ার সাগর বিদ্যাসাগর তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
দয়ার সাগর বিদ্যাসাগর তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
বীরসিংহের বীর শিশু বিদ্যাসাগর তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
দয়ার সাগর বিদ্যাসাগর তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
বাংলা বাঙালির গর্ব, ভারতবর্ষের গর্ব বিদ্যাসাগর, তোমরা আমায় তোমাদের আমরা ভুল, তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
দয়ার সাগর বিদ্যাসাগর তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
বলছি না, ভুলবো না। এরপর মাল্যদান করবার জন্য অনুরোধ করব আমাদের জেলার অবজারভার, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি কোহিনুর মজুমদারকে।
দয়ার সাগর বিদ্যাসাগর তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
দয়ার সাগর বিদ্যাসাগর তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
বীর সিংহের বীর শিশু বিদ্যাসাগর তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না। এরপর আমাদের দলের মুখপাত্র, অত্যন্ত সুবক্তা, আমাদের দলের মুখপাত্র আমি Sudip Raha মহাশয়কে অনুরোধ করব বিদ্যাসাগর মহাশয়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করবার জন্য। আজকে সত্যি আমরা বিদ্যাসাগরের পুণ্যভূমিতে সবাই এসেছি, আমাদের নতুন অঙ্গীকার আজ থেকে আমরা শুরু করছি।
বীর সিংহের বীর শিশু বিদ্যাসাগর তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না,
বলছি না, বলবো না।
দয়ার সাগর বিদ্যাসাগর তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
বলছি না, বলবো না।
বাংলা বাঙালির অহংকার বিদ্যাসাগর তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না।
বলছি না, বলবো না। এরপর মাল্যদান করবে আমাদের জেলার অবজারভার, অত্যন্ত দক্ষতার সাথে আমাদের জেলাকে সাহায্য করছে সম্মানীয় অভিরূপ চক্রবর্তী মহাশয়।
বীর সিংহের বীর শিশু বিদ্যাসাগর তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না।
বলছি না, বলবো না।
বাঙালির অহংকার বিদ্যাসাগর তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না।
বলছি না, বলবো না।
বীর সিংহের বীর শিশু বিদ্যাসাগর তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না।
বলছি না, বলবো না।
বাংলা ভাষার জনক বিদ্যাসাগর তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না।
বলছি না, বলবো না। এরপর মাল্যদান করবে আমাদের দক্ষিণ কলকাতার তৃণমূল ছাত্র পরিষদের নেতা, আমাদের সকলের প্রিয় রাজ্য কমিটির সদস্য সম্মানীয় সাবির আলী মহাশয়।
দয়ার সাগর বিদ্যাসাগর তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না।
না, উনি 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 করবেন।
আমাদের ভগবতী বিদ্যালয়ের প্রধান শিক্ষক আর এখানকার।
শক্তিপদ বেরা মহাশয়, ভগবতী বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং এখানকার সম্পাদক।
আমরা তৃণমূল ছাত্র পরিষদ মনে করি
শিক্ষকরাই আমাদের চলার পথের অনুপ্রেরণা। তাই বিদ্যাসাগর মহাশয়ের অহংকার ভগবতী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন, উনি মাল্যদান করছেন, ওনাকে আমাদের প্রণাম জানাই। এখানকার সম্পাদক দিলীপ বাবুকে আমরা সম্মান জানাই।
বললাম শক্তিপদ বেরা মহাশয়,
শক্তিবাবুকেও আমরা অনুরোধ করব মাল্যদান করবার জন্য।
শক্তিবাবু উনি শক্তিবাবু।
শক্তিবাবুকে ধন্যবাদ, শক্তিবাবুকে। হ্যাঁ, এরপর আমি অনুরোধ করব আমাদের ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের জিএস অংশুমান দোলইকে মাল্যদান করবার জন্য। আমি অনুরোধ করব আমাদের দাসপুর ১ নম্বর ব্লকের ছাত্র সভাপতি ভাই শহীদ মাহফুজুর রহমানকে মাল্যদান করবার জন্য। আমি অনুরোধ করব আমাদের প্রত্যেকে, আমাদের পুরো টিম, একটা বড় টিম আমাদের এসেছে,
লোকাল সুব্রত ঘোষ মহাশয়,
আমাদের এখানকার লোকাল সমাজসেবী সুব্রত ঘোষ মহাশয়কে অনুরোধ করবো মাল্যদান করবার জন্য। আমাদের সকল ছাত্রছাত্রী যারা আছে আমি প্রত্যেককে অনুরোধ করবো মাল্যদান করবার জন্য।
আচ্ছা, আমি এবারে অনুরোধ করছি,
হ্যাঁ, উনি দিয়ে দিক, উনি দিয়ে দিক।
হ্যাঁ, পুষ্পার্ঘও দিতে পারেন।
আমাদের এবারে মাল্যদান করছেন আমাদের প্রাতঃস্মরণীয় মনীষী, আমাদের অহংকার বিদ্যাসাগর মহাশয়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করছেন আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদ আমাদের প্রিয় সভাপতি মাননীয় সৌরভ চক্রবর্তী মহাশয়। দয়ার সাগর বিদ্যাসাগর তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না, বীরসিংহের বীর শিশু বিদ্যাসাগর তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না, বাংলার অহংকার, ভারতবর্ষের অহংকার বিদ্যাসাগর তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না।